প্রথমেই পরম শ্রদ্ধা ভরে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। অত্যন্ত বেদনার সঙ্গে স্মরণ করি আমার মা বেগম ফজিলাতুন্নেছা মুজিবকে, আমার তিন ভাই, আমার ছোট মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন শেখ কামাল, মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট শেখ জামাল এবং ছোট্ট 10 বছরের শিশু ভাই আমার নাসিরকে। কামাল জামালের নবপরিচিত হতে সুলতানা কামাল এবং রোজি জামালকে আমি স্মরণ করি। আমার একমাত্র চাচা মুক্তিযোদ্ধা শেখ আবুল হাফিজকে আমি স্মরণ করি। 2024 সালে যে নির্বাচন তারা পার্টিসিপেট করেনি, অংশগ্রহণ করেনি, কিন্তু আমরা উন্মুক্ত ইলেকশন করার পরে সেখানে প্রায় 42% অর্থাৎ 41.8% ভোট পাই। এরপর চক্রান্ত আবারও দানা বাঁধে এবং একটা চক্রান্তের মধ্য দিয়ে কিন্তু এমন একটা পরিস্থিতির সৃষ্টি করা হয়েছিল যেন বাংলাদেশ অচল হয়ে যায়। সেটা আমরা নিজেরাই এবার দেখলাম যে কিভাবে চক্রান্ত করা হয়েছিল। আমি চাইনি যে মানুষের রক্ত শুকাই, ওদের খুব রোগী ছিল এবং প্রেসিডেন্ট ট্রাম্প আসার পরে কতগুলি কথা আজকে পরিষ্কার হয়ে গেছে। সে ডিপ স্টেট, USAID, ধনকুবের সোরসের টাকা নানাভাবে, এবং ডক্টর ইউনূস যে একজন লেবার, নিজের কোম্পানির লেবারদের অর্থ আত্মসাৎ করার মামলায় সাজাপ্রাপ্ত আসামি, লেবার কোর্টে 6 মাসের সাজা হয়েছে তার। সে জামিন চেয়েছিল, জামিন দেওয়া হয়েছিল, ও জামিন দিয়েছিল। সাজাপ্রাপ্ত জামিনপ্রাপ্ত এক আসামি আজকে বাংলাদেশে ক্ষমতায় বসেছে। আজকে ক্ষমতায় বসে কি করেছে? আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। আওয়ামী লীগের না হলে প্রায় 11,000-এর মতো নেতা কর্মী আহত, নিহত, অনেকে মানে তাদের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদের গুম করে দেওয়া হয়েছে, লাশ গুম করে দেওয়া হয়েছে, পুলিশ হত্যা করে তাদের লাশ গুম করা হয়েছে এবং 407টা পুলিশ স্টেশন পুড়িয়েছে আগুন দিয়ে। তাদেরকে যেভাবে নির্যাতন করা হয়েছে। আশাশুনিতে আমাদের এক চেয়ারম্যান যাকে তাকে শুধু মারে না, পরিবারের সামনে ধরে মেরে রড দিয়ে তার চোখ খোঁচানো, পাশে তাকে অত্যাচার করা, সে পানি খেতে চেয়েছিল, তার মুখের মধ্যে পেট্রোল ঢেলে দিয়ে তাকে আগুন দিয়ে দেওয়া হয়। এরকম অত্যাচার করে করে আওয়ামী লীগের নেতাকর্মীকে হত্যা করে যাচ্ছে এবং এখন পর্যন্ত গত দুদিন আগে কুমিল্লা ছাত্রলীগের প্রেসিডেন্ট প্রধানকে টুকরো টুকরো করে হত্যা করা হয়েছে। ঠিক তারপরে আবার এরকম প্রতিদিনই আমাদের কোনো না কোনো জায়গায় নরসিংদীতে একজন মুক্তিযোদ্ধার সন্তান মাত্র ক্লাস 10-এ পড়ে, তাকে হত্যা করলো। এইভাবে তো প্রতিনিয়ত শুধু লাশ আর লাশ ফেলে যাচ্ছে ইউনূস। কত হাজার মানুষকে যে হত্যা করেছে, যদিও সে হিসেব দেখেছে 1400 বলেছে, কিন্তু আপনারা দেখেছেন যে সহযোগিতা করার সময় করেছে কত, 600-র মতো, আবার গেজেট করেছে 834। তো কোন সংখ্যাটা ঠিক? পুলিশদের হত্যা করা হয়েছে তার কোনো হিসেব নেই। পুলিশকে মেরে তার পা বেঁধে ঝুলিয়ে দেওয়া বিভিন্ন জায়গায়, বা আওয়ামী লীগ নেতা কর্মীকে মেরে পা বেঁধে ঝুলিয়ে দেওয়া, নারীদের তো কোনো সম্ভব নাই। শিশু নারী প্রতিনিয়ত ধর্ষিত হচ্ছে, প্রতিনিয়ত। যদি আপনার মাত্র এই জুলাই মাসের হিসাবটাও নেন, সেখানেও দেখবেন যে কি পরিমাণ নারী ধর্ষিতা এবং শিশুদের উপরে। জুলাই মাসে একটা মানবাধিকার সংগঠন তারাই খুঁজে বের করেছে 352টা নারী ও শিশু পাশবিক অত্যাচারের শিকার, আর সংঘবদ্ধভাবে আবার আরো 18টা ধর্ষণ, এমনকি মানে শিশুদের পর্যন্ত তারা ছাড়েনি, ধর্ষণ করে হত্যা করা হয়েছে মানুষকে। এইভাবে সন্ত্রাসের একটা মানে রাজত্ব কায়েম করা বাংলাদেশে। জাতিসংঘ যে ইউনিসেফ দেওয়া হিসাব মতো 1400 বললো, তারা তো সেটা একবার যাচাই করে দেখেনি। আবু সাইদের হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ড তো আগে করায়নি, এই হত্যাকাণ্ড তারা নিজেরা করিয়েছে। তাদের যে স্নাইপার রাইফেল 7.62, এটা কোথেকে আসলো, কে দিল তাদের? ওই সেই হিসাব থেকে বের করছে না, করছে না। এগুলি তো তাদের মেটিকুলাস ডিজাইনের অংশ। এবং ইউনূস আপনারা জানেন যে এই আমেরিকা থেকে ফাউন্ডেশনে যে সে তো বলছে যে এই আন্দোলনের কোনো নেতা ছিল না, ছাত্র জনতা কিচ্ছু জানতো না, এটা সম্পূর্ণ তার মেটিকুলাস ডিজাইনে করা এবং তার মাস্টারমাইন্ডকে মঞ্চে ডেকে নিয়ে পরিচয় করিয়ে দিয়ে নিজেই খুশিতে ডগমগ হয়ে হাততালি দিয়ে বলে সেই মেটিকুলাস ডিজাইনে সব চক্রান্ত করে সে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়ে নিজে ক্ষমতা দখল করেছে। এটা তার
Shame, shame.
মুখে যে এরকম ক্ষমতা দখল করে সে কি করেছে? আজকে বঙ্গবন্ধু মেমোরিয়াল মিউজিয়াম কি অপরাধ করতে পারছে ওই বাড়িটা? ওই বাড়িটা তো আবার দিয়ে দিয়েছে সেই নির্যাতিতা নারীদের, ওই বাড়িটা তো জনগণের। আমি রেহানা উত্তরাধিকার সূত্রে পেয়েছিলাম, আমরা তো বাড়িটা ভোগ করিনি, কারণ আমরা জানতাম যেটা জনগণের সম্পত্তি। আমার বাবা বলে গেছেন। আমরা বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট গঠন করে ট্রাস্টকে দান করে দিয়েছি। আর এই ট্রাস্টের মাধ্যমে অনেক নির্যাতিত নারী, শিশু, তারপর শিশুদের শিক্ষা, আমাদের গ্রেনেড হামলায় আহত বা আওয়ামী লীগের অনেক দুস্থ নেতা কর্মী সবাইকে আমি সাহায্য করতাম।
কেন আসতো এবং আমরা বৃত্তি দিই, তারপর 1800 ছাত্র ছাত্রী বৃত্তি পেত আমাদের এই শিক্ষা ট্রাস্টের থেকে। সব বন্ধ আজকে। কত জনের মাসে বাসা দিতাম, কাউকে 10,000, কাউকে 8,000, কাউকে 9,000, এই বুঝে সবাইকে আমরা বাসা দিতাম। এই দুস্থ যারা হয়ে গেছে, বোমা আজকে তারা হাহাকার হয়ে যাচ্ছে। প্রথমে আগুন দিল, তারপর তাদের মন হয়নি, এরপর বুলডোজার দিয়ে ভেঙে সে ইসলামিক পতাকা উড়িয়ে দিল, আর সেখানে লুঙ্গি ড্যান্স। আপনি একবার চিন্তা করে দেখেন, নৃশংসতা কাকে বলে। 15 আগস্ট, গত 15 আগস্টে আমাদের পাটোয়ারি, মোমিন পাটোয়ারি, তাকে এমন ভাবে বেজ্জতি করলো এবং নির্যাতন করলো যে পরবর্তী সে মারা গেল। আজকে জেলখানায় না হলে প্রায় 30 জনের মতো হার্ট ফেল করে মারা গেছে। ধরে নিয়ে তাদের উপর এমন টর্চার করে, যখন তাই মারা গেছে বা মরে যাবে সেই সময় তাদেরকে জেলে পাঠিয়ে দেয়, তারপরে বলে হার্ট ফেল করে মারা গেছে। সবচেয়ে বেশি বগুড়া জেল, তাছাড়া বিভিন্ন জেলে, এমনকি কেরানীগঞ্জ জেল তো এখন একটা মৃত্যুপুরী। সেখানে আমাদের সাবেক চেয়ারম্যান তাকে নিয়ে গেল কি রিমান্ডে, এটা আসলে এক মুমূর্ষু অবস্থায়। তারপর দেখা গেল সে সিলিং ঝুলে আত্মহত্যা করেছে। তাকে এমনভাবে পিছিয়েছিল, তার ওই সিলিংয়ে উঠে কিছু দড়ি টড়ি টানার মতো ক্ষমতা ছিল না, বা সেখানে কোনো উঁচু টেবিল চেয়ারও ছিল না যে সে ওখানে দাঁড়িয়ে ঝুলতে পারে। তাকে মেরে ওখানে ঝুলিয়ে রেখে দেখানো হলো সে আত্মহত্যা করেছে। কারণ ওখানকার জেল সুপার এবং জেলার যারা আছে সবই বোধহয় জামাত শিবির এবং বিএনপির লোক, এবং আমাদের সব নেতা কর্মীদের সেখানে রেখেছে। জায়গাটা যেখানে পাঁচজন থাকতে পারে সেখানে দেখা গেল যে প্রায় 15 জন 16 জনকে রায় রেখেছে। তাদের উপর অকথ্য অত্যাচার, আমাদের নেতাদের হাত কড়া পরিয়ে তারপরে কারাগারে নেওয়া হয়, হাত কড়া পরিয়ে কোর্টে নিয়ে আসা হয়। কারণ বাংলাদেশে এমনকি পাকিস্তান আমরা যখন আমরা তাদের দ্বারা নির্যাতিত তখন আমি দেখি এই অবস্থা। আর ইউনূস সরকার এসে এইভাবে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে নির্যাতন চালাচ্ছে, মুক্তিযোদ্ধাদের উপর নির্যাতন, যুদ্ধাপরাধী যে রংপুরে প্রায় 1200 লোককে একই সাথে হত্যা করেছিল এবং প্রায় 200 মেয়েকে তুলে দিয়েছিল পাকিস্তানি ক্যাম্পে, যার সাজা হয়েছিল যুদ্ধাপরাধী হিসেবে, তাকে মুক্তি দিয়ে দেয়। কারণ তার গলায় ফুলের মালা, আর মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা। আর কত অপমানই সহ্য করবে? 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে স্বাধীনতা, কিন্তু এই নির্যাতন, এই অত্যাচার, মানে পাকিস্তানি হানাদার বাহিনীর অত্যাচার কেউ যেন এরা হার মানাচ্ছে। এবং জামাত শিবির, বিএনপি
Shame,
দখলদারিতে ব্যস্ত, অগ্নিসংযোগে ব্যস্ত, আর জামাত তো হাত কাটা পা কাটা রক কাটা অবস্থা। আর সেই সাথে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সকল জায়গায় আপনারা দেখবেন সব জামাতের লোক বসে গেছে। আওয়ামী লীগ করে কেন, মুক্তিযুদ্ধ পরিবার কেন? সেই জন্য 4 লক্ষের উপর ছেলে মেয়ে পড়াশোনা করতে পারছে না, পরীক্ষা দিতে পারছে না, অনেক শিশু স্কুলে যেতে পারছে না, তাদেরকে অনেকে চিজ করে কেন? এখন কি খুব ভালো আছে সবাই? শেখ হাসিনা সরে গেলে জিনিসের দাম কমে যাবে, খুব ভালো সুখে থাকে, দাম কি কমেছে? জিনিসের দাম কমে না, কমেছে মানুষের জীবনের দাম। আজকে নারীরা বেরোতে পারে, ঘর থেকে বেরোতে ভয় আতঙ্কে থাকে, ব্যবসা বাণিজ্য সব বন্ধ, ইন্ডাস্ট্রিগুলি পুড়িয়ে দিয়েছে আওয়ামী লীগ হচ্ছে সেটা ইন্ডাস্ট্রি, এমনকি কোভিড হাসপাতাল, হোটেল, কোনো কিছু বাদ যায়নি।
Rice.
প্রত্যেকটা পরিবারকে এখন নিঃস্ব করে ছেড়ে দিচ্ছে। এখন বাংলাদেশ, যে বাংলাদেশটাকে আমি দিন রাত অক্লান্ত পরিশ্রম করে মানে 79 দেশের মর্যাদা উন্নীত করেছিলাম, বাংলাদেশের উন্নয়নটা বিশ্বের কাছে বিস্ময় ছিল, মানুষের জীবনের শান্তি। আমি জঙ্গি দমন করেছিলাম, আর ডক্টর ইউনূস ক্ষমতা এসে সমস্ত জঙ্গিদের ছেড়ে দিয়েছে। আজকে জঙ্গিরা সব, আর অবৈধ অস্ত্রের ছড়াছড়ি। সেদিন আমি যদি সরে না আসতাম, আর ওই দিন যদি আমার সিকিউরিটিতে যাওয়া ছিল, তারা যদি তারা করতো বা কোনো মতে যে ঘটনা ঘটতো, তারা তো বলে দিচ্ছে, তাহলে তারা যদি ব্যর্থ হতো তাহলে তারা সিভিল ওয়ারে যেত। একটা স্বাধীন দেশে বসে তারা সিভিল ওয়ারের কথা বলছে, এখানে কি আইনের শাসন আছে, বিচার আছে, নিয়ম আছে? কিচ্ছু নেই। এই সিভিল ওয়ারের কথা বলছে, তাদেরকে বাহবা দিচ্ছে, তারা হিরো। তাহলে অবৈধ অস্ত্র কত, পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা করা, কি মব জাস্টিস, এটা মব জাস্টিস, মব সন্ত্রাস, মব না, এটা হচ্ছে ইউনূসের ক্যাডার বাহিনী, তারাই এই হত্যাকাণ্ডগুলি ঘটাচ্ছে, এই সন্ত্রাসগুলি ঘটাচ্ছে। এটা সকলকে বুঝতে হবে। এটা পরিকল্পিতভাবে ধ্বংসের দিকে দেশকে নিয়ে যাচ্ছে, অর্থনীতি ধ্বংস করে দিয়েছে, সামাজিক নিরাপত্তা নাই, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, যা যা দিয়েছে সব বন্ধ, সাংস্কৃতিক কর্মকাণ্ড বন্ধ। আজকে কোনো সাংস্কৃতিক কর্মকাণ্ড কেউ করতে পারছে না, একটা একটা সব বন্ধ করে দিচ্ছে। এমনকি বাচ্চাদের খেলাধুলা বন্ধ। এমন ভাবে তারা নির্যাতন করে যাচ্ছে যে তার কোনো সীমা পরিসীমা নেই। বাংলাদেশ অসাম্প্রদায়িক চেতনার দেশ, প্রত্যেকটা সংখ্যালঘু সম্প্রদায় আমরা সকলে যার যার ধর্ম শেষে পালন করে। আজকে সংখ্যালঘুদের যে অত্যাচার নির্যাতন, সেটা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কেউ তো রেহাই পাচ্ছে না। তাদের প্রত্যেকটা মন্দির, গির্জা, এমনকি বৌদ্ধদের মঠ, সেগুলো হামলার শিকার। প্রায় 250-র উপর মন্দির ধ্বংস করেছে, 11টা গির্জা উপর হামলা করেছে, পথ পুড়িয়ে দিয়েছে। সেই সাথে সাথে আমাদের সুফিবাদী যারা, তাদের উপর হামলা, দরগা শরীফ, বাংলাদেশের চিরদিনটা চলে যে দরগা শরীফ, মাজার শরীফ, মানুষ যায় দোয়া করে, সে একে একে সেই দরগা শরীফগুলি পর্যন্ত হামলার শিকার, সেগুলি ভেঙেছে, আগুন দিয়েছে, সেই সাথে মসজিদ পর্যন্ত ভেঙেছে। এরা নাকি ধর্ম পালন করে, এরা নাকি সব কিছু করে। আজকে এইভাবে একটার পর একটা ঘটনা তারা ঘটিয়ে যাচ্ছে। কোনো ই নাই, জীবনের কোনো রিয়াকশন নাই। অস্ত্রধারীরা যে কি সমন্বয় বাহিনী, চিফ জাস্টিসের বাড়ি আক্রমণ, সুপ্রিম কোর্টের জজদের বাড়িতে আক্রমণ, তাদেরকে সেখান থেকে তাদের পদত্যাগ করতে হবে। দলীয়করণের জন্য তারা কোন আইনের পথ নেয়নি, নিয়ম না, সংবিধান না। এটা কি করে ক্ষমতায় এসেছে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে, তার ক্ষমতার তো কোনো ভিত্তি নাই যে সে কি করবে। তার বাহিনী তাই করে যাচ্ছে, শিক্ষকদের লাঞ্ছিত করা, জোর করে পদত্যাগ করা, ঘরের মধ্যে ঢুকে সে স্বামীকে বেঁধে রেখে নারীকে বা স্ত্রীকে ধর্ষণ করা, সর্বদা ভিডিও করে প্রচার করা, একটা মেয়েকে সম্পূর্ণ উলঙ্গ করে তাকে ধর্ষণ করে সেই ছবি তারা প্রচার করে। কত বড় জঘন্য! ওই আওয়ামী লীগের আমলে এরকম ছিল না, আমার আমলে তো হয়নি। আমি তো মানুষের নিরাপত্তা দিয়েছিলাম, মানুষ শান্তিতে ঘুমাতে পারতো, নিরাপদে চলতে পারতো, দেশে আর্থসামাজিক উন্নতি করেছিলাম। তো অপরাধটা কি? আজকে সমস্ত হত্যাকাণ্ড তারা ঘটিয়েছে। আর ওই যে আসিফ নজরুল যে একটা মিথ্যা ব্যবসায়ী, এর আগে বলছে আমি নাকি 26 লক্ষ ভারতীয়কে চাকরি দিয়েছি।
Same.
একটা লোককে বের করছে চাকরি থেকে। এই মিথ্যাবাদী এখনো বলছে কি যত পুলিশ হত্যা, জ্বালাও আগুন সব নাকি আমি করেছি, আর আমরা নাকি দুর্নীতি করেছি, কত টাকা নাকি পাচার করেছি। কোথায় পাচার করেছি ইউনূস দেখাতো, আমি চ্যালেঞ্জ দিয়েছি ইউনূসকে, কিন্তু ইউনূসের টাকা পাচার করেছে, তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন যে মামলা করেছিল, গ্রামীণ ব্যাংকের টাকা, গ্রামীণ লোনের টাকা, সব টাকা তো সে পাচার করেছে। পাচার করেছে বলেই তো তার মধ্যে মামলা ছিল। সে ক্ষমতায় এসেছিল তার ট্যাক্স ফাঁকি এবং এই পাচার, কিন্তু তার পাচার করার ফলে সে যে তার মধ্যে যে মামলা, সব মামলা সে প্রত্যাহার করে নিয়েছে। সেগুলি তো প্রত্যাহার করেছে, এসব বাংলাদেশের মানুষকে কি দিতে পেরেছে তা আমি জানি না, কিন্তু নিজে তো নিয়েছে। ম্যান পাওয়ারের ব্যবসা আসার সাথে সাথে ডিজিটাল ওয়ালেটের ব্যবসা, ইউনিভার্সিটি বানাবে, হাসপাতাল বানাবে, সেটাও এক ধরনের ব্যবসা। এবং ব্যবসার জন্য যে মালয়েশিয়াতে গেছেন, সেখানে বোধহয় পাকিস্তানি গোয়েন্দার সাথে কথা বলবে আর ওখানে ব্যবসা কিভাবে মানে ব্যবসা করবে সেটি তার একমাত্র। 10 মাসে 11 বার বিদেশ ভ্রমণ, এই তো তার কাজ। দেশটি কিভাবে যাচ্ছে তার আবার পরিবেশ, আমরা তো পরিবেশ রক্ষা করেছিলাম, পরিবেশ রক্ষায় সারা বিশ্ব আমাদেরকে প্রশংসা করতো। আজকে জাফলংয়ে সমস্ত পাথর তৈরি করে নিয়ে গেছে, তো কই পরিবেশ রক্ষা কেন, কি কোথায় কি করলো সে?
আপা, সিলেটের সব সাদা পাথর খাইয়ে ফেলছে।
আওয়ামী লীগের সময় শেখ হাসিনা ক্ষমতা থাকতে তো ওখান থেকে পাথর কেউ নিতে পারেনি। নদী ভেঙে নদী তো চলে আসবে দিকে, আর ওইদিকে হচ্ছে বর্ডারের নদী, ভারতের জমি পেয়ে যাবে, আর আমরা আবার আমাদের ভাঙন সৃষ্টি হবে। মাত্র এই 10 মাসের মধ্যে একেবারে জায়গাটা পরিষ্কার। আগের যে ছবি আর এখন ছবি আপনারা দেখেন। তো পরিবেশ নিয়ে তো এই পরিবেশ, সেই সবাই বলে পলিথিন, আবার কেউ বলে পরিবেশ নেই। তারা কি করলো ক্ষমতা আসার পর?
তখন পারতো না আপা,
আগে তো খালি মামলা করতো, এখন তো কিছু করতে পারেনি। আর একজন উপদেষ্টা, তিনি হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এই যে একটা একটা খুন খারাপি হয়েছে, নারী ধর্ষণ হয়েছে, কোনো বিচার নাই, কেউ বিচার চাইতে পারবে না।
পাগল সে পাগল আপা।
আজকে কৃষকরা হাহাকার করে, শ্রমিক চাকরি হারিয়ে লক্ষ লক্ষ শ্রমিক এবং গার্মেন্টস শ্রমিক আর প্রতিবাদ করলে সাথে সাথে গুলি করে মেরে ফেলে দিচ্ছে। একটা ভিন্ন তারা আন্দোলন, যে আন্দোলন আছে তার উপরে গুলি, যে আন্দোলন আছে তার উপরে গুলি। আমার প্রশ্ন, জুলাই মাস থেকে যখন ছাত্র আন্দোলন করে 14 জুলাই পর্যন্ত একটা ছাত্রের গায়ে তো কোনো টোকা দেওয়া হয়নি। 15 জুলাই থেকে তারা যখন এরকম হত্যাযজ্ঞ শুরু করলো, পুলিশ হত্যা, মেট্রো রেল আগুন দেওয়া, বিটিভি ভবন আগুন দেওয়া, যখন এই অগ্নিসন্ত্রাস শুরু করলো, পুলিশকে হত্যা করলে পুলিশ তার যান বাঁচাতে চেষ্টা করবে অবশ্যই। জনগণের সম্পদ ধ্বংস করতে গেলে জনগণ সেটা বাঁচানোর চেষ্টা করবে, সেটাই তো বাস্তবতা। আপনারা খেয়াল করে দেখেন, এক এক জায়গায় পুলিশ হত্যা করেছে পিছিয়ে পিছিয়ে, মামলাগুলি দিয়েছে সব আওয়ামী লীগ নেতা কর্মীদের নামে, যারা করছে তাদের নামে কোনো মামলা নেই। অথচ ভিডিও ফুটেজে কিন্তু তাদের ছবি আছে, যারা পা বেঁধে ঝুলাচ্ছে তাদেরও ছবি আছে, সেগুলির কোনো দোষ নেই, সেগুলি মুক্ত, সব দোষ আওয়ামী লীগের। প্রায় 4-5 লক্ষ আওয়ামী লীগ নেতা কর্মীদের মামলা, 1.5 লক্ষ মতো কারাগারে বন্দী। আর আমরা তো সব যত মামলা আসামি করবো, এবং আমি দুর্নীতির মামলা এখন আমি আমাদের দুই বোনকে মারতে পারলো না, এখন আমাদের ছেলে মেয়ে 5 জনের বিরুদ্ধে দুর্নীতির মামলা। কিসের দুর্নীতি? কোন দুর্নীতি? একটা কাজ করেছিলাম, পূর্বাচলে 10 কাঠা করে জমি নিয়েছিলাম, সেটা বিরাট অন্যায় করে ফেলেছি। বঙ্গবন্ধুর পরিবারের তো কিছু নেওয়ার অধিকার নেই।
আমরা তো দিতে এসছি, দিয়ে তো গেছি। আমরা কিছু কম্পেনসেশনের টাকা পেয়েছিলাম, কিছু জমি আমার শ্বশুর বাড়ি থেকে নিয়েছিল, এখানে জয়পুর তারা কিছু টাকা পেয়েছিল, রেহানা পেয়েছিল, তার জমি নিয়ে নিয়েছিল। সেখান থেকে আমি ভাবলাম যে টাকাগুলি নিয়ে কি হবে, আচ্ছা বারবার আমাকে এত বছর ধরে বলছে একটা জমি নিয়ে রাখি, তো 10 কাঠা করে জমি, এটা বড় অপরাধ হয়ে গেল আমাদের। তার জন্য মামলা, পুতুলের বিরুদ্ধে মামলা, চুলকের বিরুদ্ধে মামলা, রূপন্তী, ববি, জয়, পুত্র সব আমি রেহানা সবার বিরুদ্ধে মামলা, দুর্নীতির মামলা। দুর্নীতির যে বরপুত্র বসে আছে ক্ষমতা সেদিকে বসে নাই।
Yes. Yes.
ওই বছরে আমাদের তো 10 কাঠা করে জমি, ইউনুস হয়েছে 4080 কাঠা জমি নিসর্গ নামে একটা রিসোর্ট করেছে। আপনার গুগলে সন্ধান করেন, নিসর্গ রিসোর্ট পাবেন। কোথায় পেল জমি? ওগুলো তো অনেক হিন্দুদের জমি দখল করেছে। আমাকে এই কয়েকদিন আগে জমি পাওয়া গেছে। আমাদের বহু জমি জমা, আমাদের পারিবারিক, আজকে তো সবাই নাই। আমরা সাধারণ মানুষকে থাকতে দিয়েছি। আবার অনেক হিন্দু পরিবার বিএনপির আমলে নির্যাতিত ছিল, তারা চলে যাবে। আমি যখন যাবেন কেন, আমরা জমিটা তো রাখতে পারি না, খেয়ে নাই। তারা বাক্সে বিক্রি করেছে, আমি নিয়েছি 14,000 টাকা দিয়ে বলছে আপনারাই থাকবেন। আজকে 20 বছর পর্যন্ত সেই জমি তারাই ভোগ করে। তো সেখানে আমাদের অনেক আমাদের নিজেরও জমি আছে, সেই জমি তারা চাষ করে এবং তারাই খায়। আর প্রথমে তাদেরকে কেউ বিরক্ত করার সুযোগ পেয়েছে। আমাদের বহু জমি জমা আমার দাদা দাদি দিয়ে গেছেন অনেকে এরকম আয়মা, আমাদের দেশে বলে আয়মা খাওয়া, আয়মা খাওয়ার জন্য তারা খায়। কারণ অনেক গরিব পরিবার, হিন্দু পরিবার, মুক্তিযোদ্ধা পরিবার, সাধারণ পরিবার, তাদের কাছে এরকম জমি দিয়ে দিই, তারা ওই জমি থেকে ফসল ফলে মাছের চাষ করে তারা খায়। এখানে আমরা কোনো দাবি করি না তাদের কাছে। এটা আমাদের পারিবারিক একটা নিয়ম। আমার দাদি করে গেছে, তাদেরকে অনুসরণ করে আমরা করি। সেটাকে নিয়ে গেছে, তাদেরকে বলতে বলছে যে আমি নাকি চোখে তাদের জমি দখল করেছি। মামলা দেওয়ার জন্য কিছু খুঁজে পায় না। যারা মানুষের জন্য সবকিছু বিলিয়ে দিল, আর তাদের বিরুদ্ধে মামলা, যিনি সব খেয়ে বিদেশে পাচার করলো, বিদেশে লক্ষ কোটি টাকা আজকে সে হয়ে গেছে সাধু। এটা কিন্তু বাংলাদেশের দুর্ভাগ্য। যারা আমি অনেক সময় নিলাম, আমি এটুকু বলবো যে আজকে 15ই আগস্ট সবাই দোয়া করবেন। এই আগস্ট মাসের কোনো অনুষ্ঠান তারা করতে দেবে না ঘোষণা দিয়েছে। আমার আবেদন, যে যেখানে আছে যেভাবে থাকবেন সবাই হাত তুলে দোয়া করবেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব এবং পরিবারের সকল সদস্যের জন্য যারা 15ই আগস্টে
Yes.
এখন থেকে মহানগর ছাত্রলীগ
শাহাদাত বরণ করেছেন, আপনারা যেখানে যেভাবে পারবেন নিজেরা একটু কারো কাছে এবং বঙ্গবন্ধুকে স্মরণ করা, তার জন্য দোয়া
2 মুড়ি টাকা ভিতরে কিছু
আর গির্জা মন্দিরে প্রার্থনা করবেন, এটুকু আপনাদের কাছে শুধু চাই।
সবাই দাবি সবাই
আর স্বাধীনতা জাতির পিতা দিয়ে গেছেন, এই স্বাধীনতা আজকে শকুনের
হ্যাঁ, অবশ্যই এই তো সেকেন্ডে হয়ে গেছে, সেকেন্ড হয়ে গেছে।
হাতে পড়ে মনে হচ্ছে যারা বাংলাদেশ থেকে কুকড়ে কুকড়ে খাচ্ছে, এদের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য যে যেখানে আছে যেভাবে পারে প্রতিরোধ গড়ে তুলতে হবে, দেশকে রক্ষা করতে হবে।
আর
এই বাংলাদেশকে আমরা উন্নয়নশীল দেশ হিসেবে গড়ে তুলবো এবং উন্নত দেশ হিসেবে 2041 সালের মধ্যে গড়ে তুলে জাতির পিতার স্বপ্ন আমরা বাস্তবায়ন করব।
আলহামদুলিল্লাহ ঠিক করে ফেলে দিতেছি। বন্ধু এখন আমাদের
Yes.
দেশ দিয়ে গেছে, আমাদের সকলের দায়িত্ব, প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব এই দেশকে এই শকুনের হাত থেকে রক্ষা করা।
ধরে দেখছি
কাজে সবাই ভালো থাকেন, দোয়া করেন। জয় বাংলা, আমি আমাদেরকে যেন সুখ সেবা শক্তি দেয়।
আপা,
সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
আপা, এক মিনিট কথা বলতে চাই, যদি অনুমতি দেন। হ্যালো আপা, হ্যালো হ্যালো আপা, আপা, বাংলাদেশ এখন একটা অবৈধ সরকারের আন্ডারে, অসাংগঠনিক, অসাংবিধানিক, অনির্বাচিত একটা সরকার। বাংলাদেশ তো আপনি 5 তারিখে আসার পর কোন সরকার নেই, একটা সরকারবিহীন দেশ। সারা বিশ্বে এরকম একটা দেশ খুঁজে পাওয়া যাবে না, সেটা হলো বঙ্গবন্ধুর দেওয়া বাংলাদেশে আজকে সরকারবিহীন ভাবে চলছে। এবং সেই দেশে যেহেতু 15 আগস্ট পালন হচ্ছে না, সেহেতু আমরা যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ, মহানগর আওয়ামী লীগ, স্টেট আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমলীগ, কৃষি লীগ, আমরা সবাই মিলে বিভিন্ন 50টা স্টেটে আমরা যেহেতু বাংলাদেশে করতে দিচ্ছে না, আমরা বিভিন্ন স্টেটে বিভিন্ন দিনে আমরা এই জাতীয় শোক দিবস পালন করছি। এবং আপনাকে জানানোর জন্য বলছি যে দেশেও এই যারা 15 আগস্টে মৃত্যুবরণ করেছেন, বঙ্গবন্ধু সহ বঙ্গমাতা এবং যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমরা কোরআন খতম করিয়েছি এবং চলছে। আমরা 50 বছর যেহেতু আমরা 50টা কোরআন খতমের ব্যবস্থা করেছি যুক্তরাষ্ট্র থেকে। বাংলাদেশে যে কোরআন খতমগুলো হচ্ছে তার জন্য দোয়া হচ্ছে। এবং আমরা এখানে মহানগর আওয়ামী লীগ আগামীকাল করবে 14 তারিখে, 15 তারিখে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ করবে, 17 তারিখে জয় বাংলা পরিষদ করবে, তারপরে আরো আছে ব্রঙ্কস, বিভিন্ন বড় বড়তে। এবারে সবাই খুব উৎসাহ নিয়ে এই জন্যই করছে, যেহেতু বাংলাদেশে করতে পারছে না। আপা, আপনি খুবই ইয়ে হবেন না, আমরা আপনার সাথে আছি, আমরা প্রবাসী আমরা যারা আছি আপা, আপনি যেভাবে নির্দেশনা দিচ্ছেন আমরা সেভাবে কাজ করে যাচ্ছি।
ধন্যবাদ আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। এবং এখানে অনেক।